হাই বন্ধুরা, গুড ইভিনিং। আমি এসেছি আমার জমিতে কিছু গাছ লাগানোর জন্য। তো আমি সকলের কাছে আমার অনুরোধ যে আমি যেমন গাছ লাগাচ্ছি, আপনারাও কমপক্ষে একটা দুটো করে গাছ প্রত্যেকে লাগানো।
প্রথমে গাছ লাগানোর জন্য একটি সঠিক জায়গা নির্বাচন করতে হবে এবং গর্ত খুঁড়ে নিতে হবে।
তো আস্তে আস্তে।
হাই বন্ধুরা, গুড ইভিনিং।
তারপর আমি আস্তে আস্তে গাছগুলো নিয়ে আমার নিজের জমির পাশে
তো আমি এসেছি মাঠে গাছ লাগানোর জন্যে।
এটা কি গাছ?
চলে এলাম এবং গাছগুলো লাগানোর জন্যে
আপনাদের গাছ লাগানোর ভিডিও, কীভাবে গাছ লাগাতে হয়।
কি গাছ এটা?
মেহগনি,
মেহগনি গাছ। কি জন্য লাগাচ্ছেন গাছটা?
হাইব্রিড মেহগনি।
শুধু কি অর্থের জন্যে না কি অন্য কিছু?
অর্থের জন্য ভালো লাগে আমাকে সবজির সাথে এইসব, মানে প্রাকৃতিক পরিবেশে গাছ অনেক আমাদেরকে উপকার করে, অক্সিজেন দেয়। আর গাছ লাগাতে আমি ভালো লাগে।
বন্ধুরা, এই মুহূর্তে দেখছেন মনা ভাই, সে একজন প্রফেশনাল লাইফে বিএসএফ, আর ফ্রি টাইমে বাড়িতে এসে যতটা পারে এই যে সবজি বাগান, এই সবজি চাষ এবং গাছ লাগানোর এইসব।
একটু খেয়াল রাখতে হবে যে গাছটা যেন সোজাভাবে মাটিতে পোতা যায় এবং মাটিতে সঠিক সোজাভাবে পোতার পরে হালকা পরিমাণে পানি দিতে হবে এবং সেটা দরকার পড়লে গাছটার সাইডে একটা বাঁশ দিয়ে সে গাছটাকে শক্তভাবে বেঁধে দিতে হবে। পরবর্তী আরেকটা গাছ খোঁড়ার জন্যে আমি গর্ত করছি এবং মাটি প্রস্তুত করছি। তো চারিদিক সবুজে ঘেরা। এর আগে আমি অনেক 4-5 বছর আগে অনেক গাছ লাগিয়েছিলাম, সেই গাছগুলো এখন অনেক বড় হয়েছে।
কিছুটা মাটি করে দেওয়ার পরে তারপরে একটা দেওয়ার পরে আপনি গাছটা মাটির ভিতরে বসাবেন।
তো গাছ লাগানো প্রায় শেষের মুহূর্তে। তো আমি আশা করবো প্রত্যেকে একটি করে গাছ লাগাবেন আর আমাদের চ্যানেলটাকে দেখতে থাকবেন, ফলো করবেন। আর আপনারা।